কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ এবং পুলিশের সংঘর্ষের ঘটনায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রণক্ষেত্রে পরিণত হয়েছে। এমন পরিস্থিতিতে চলমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের আগামী বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিত করা হয়েছে। মঙ্গলবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত অফিস আদেশে এ ঘোষণা দেওয়া হয়। অফিস আদেশে বলা হয়, অনিবার্য কারণবশত আগামী ১৮ জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সব শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। যেসব পরীক্ষা স্থগিত হয়েছে সেগুলোর পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। ২১ জুলাই থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে অনির্দিষ্টকালের জন্য দেশের সব স্কুল, কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ এবং পুলিশের সংঘর্ষের ফলে সৃষ্ট পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।